তোমরা অনেকে বলছো দাদা ভোটার কার্ড কারেকশন করতে বা মোবাইল নাম্বার অ্যাড করতে গিয়ে ই সাইন অ্যান্ড সাবমিট বটনে যখন ক্লিক করছি এই ধরনের একটা এরর মেসেজ আসছে, One form is already in process, এরকম বলে একটা মেসেজ আসছে। এটা কেন আসছে? এর জন্য আমরা কোনো কিছু করতে পারছি না। তো চলো এটা কেন আসছে আর এর সমাধান কী আছে আমি দুটোই তোমাদেরকে বোঝাবো। খুব সহজ সমাধান। এর সমাধানটা নিয়ে কেউ এখনও পর্যন্ত আমি দেখলাম ইউটিউবে এরকম কোনো ভিডিও করেনি, তবে আমি তোমাদেরকে যেভাবে বলবো সেইভাবে করলে তোমরা এই সমস্যা থেকে মুক্তি পাবে। প্রথমত বলি এটা আসার কারণ কি। হ্যাঁ, এটা এই কারণেই আসছে, তোমরা যখন প্রথমে কোনো কিছু একটা কারেকশন করতে গেছিলে বা মোবাইল নাম্বার অ্যাড করা থেকে যে কোনো একটা কিছু কারেকশন করতে গেছিলে, তো ই সাইনে টাচ করেছিলে কিন্তু ই সাইন হয়নি, মানে আধার কার্ডের নাম্বার দিয়ে যে ভেরিফিকেশনটা হয় সেটা কমপ্লিট হয়নি, তার জন্য এটা ইন প্রসেসে পড়ে গেছে। এটা এখন করতে গেলে তোমাকে বিএলওর কাছে যেতে হবে। বিএলও এখন তোমার সেই যে রিকোয়েস্টটা করেছিল সেটা একমাত্র বিএলও করতে পারে। এবার তুমি বলছো দাদা আমি নিজে এতদিন করেছিলাম এখন হচ্ছে না, এটার জন্য তাহলে এখন কি করব। এখন তোমার একটাই পথ, এটাকে রিজেক্ট করতে হবে। হ্যাঁ, এবার কিভাবে রিজেক্ট করবে
সেটাই আমি তোমাদের এই ভিডিওতে বলবো এবং শিখিয়ে দেবো কীভাবে রিজেক্ট করবে এবং পরবর্তীতে আবার তুমি কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, আবার কিভাবে তুমি ই-সাইন সাবমিট করতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো কিছু স্কিপ করে গেলে কিন্তু শিখতে পারবে না। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর।
ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমি সমস্ত প্রসেস আমি তোমাদের করে দেখাবো কিভাবে বিএলওকে ফাইন্ড করবেন, তার জন্য কোন অ্যাপ ডাউনলোড করতে হবে, সব কিছু আমি কিন্তু দেখিয়ে দেব। সেই বিএলওর ফোন নাম্বারও পাওয়া যাবে এবং সেই বিএলওকে কলের জন্য রিকোয়েস্ট করতে পারবে, বিএলও তোমাকে কলও করবে। তখন কি হবে, বিএলওকে বলবে যে আমার একটা অ্যাপ্লিকেশন করেছিলাম তো সেটা ভুলবশত হয়ে গেছে, ওটাকে রিজেক্ট করে দিন, ঠিক আছে, যে এরকমভাবে আমি ই সাইন করতে পারি না, আপনি ওটা রিজেক্ট করে দিন, ওটা আমি অনলাইনে নিজেই করে নিতে পারবো। বা এরকমও বলতে পারো যে আমি মোবাইল নাম্বার অ্যাড করেছিলাম বা অ্যাড্রেস চেঞ্জ করেছিলাম, তো ই সাইনটা করা হয়নি, তাহলে আপনি ফিল্ড ভিজিট করুন, আমার বাড়িতে ভিজিট করে ওটাকে কমপ্লিট করে দিন। আপনি যদি না আসতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি রিজেক্ট করে দিন, আমি অনলাইনের মাধ্যমে করে নিতে পারবো। তাহলে ওটা যখন রিজেক্ট করবে তারপর তুমি পুনরায় কিন্তু এটা করতে পারবে, ঠিক আছে। এছাড়া আর একটা রাস্তা কি, তোমাকে 90 দিন ওয়েট করতে হবে। 90 দিন ওয়েট করলে এই মেসেজটা আর দেখাবে না। চলো আমি এবার কিভাবে ওই বিএলওর নাম্বার বার করবে, বিএলওকে কীভাবে ফাইন্ড করবে সেটার প্রসেস দেখাই। এটা করার জন্য প্রথমে তোমাকে গুগল প্লে স্টোর ওপেন করে নিতে হবে এবং এখানে সার্চ করতে হবে ECI net, ঠিক আছে? এখানে ECI net লিখে সার্চ করে দিলে ECI net বলে একটি অ্যাপস আসবে সবার প্রথমেই। এই যে আমার ওপেন বলে লেখা দেখাচ্ছে, এখানে তোমাদের ইনস্টল লেখা দেখাবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পর তোমাকে প্রথমে এখানে রেজিস্টার করে নিতে হবে। যদি রেজিস্টার আগে থেকেই করা আছে যেহেতু, তো তুমি লগ ইন করে নেবে। তোমার মোবাইল নাম্বার দেবে, ওখানে মোবাইল নাম্বার দেওয়ার পর লগ ইন করে নেবে। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে নিচে দেখো একটু অপশান আছে, কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়াল বলে যে অপশানটি আছে, এখানে টাচ করবে। টাচ করার পর তোমার এখানে ইপিক নাম্বারটা দেবে, ভোটার কার্ডের epic number দেওয়ার পর সাবমিট করলে এখানে দেখাচ্ছে নো your BLO. No your বিএলওতে just এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার যে বিএলও আছে, তো সেই বিএলওর ছবি, ফোন নাম্বার, তার নাম সব চলে আসবে। এই যে আমার চলে আসছে। এখন তুমি কি করবে, এখন এই বিএলওর ফোন নাম্বারে ফোন করবে, বা এখানে book a call with BLO যে অপশানটি আছে এখানে নিচে দেখতে পাচ্ছ, এখানে তুমি যদি টাচ করো, টাচ করার পর এখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে দেবে। তোমার মোবাইল নাম্বার দেওয়ার পর যে সেন্ড ওটিপিটা আছে, এখানে সেন্ড ওটিপিতে টাচ করার পর তুমি যখন ওটিপি দিয়ে ভেরিফাই করে দেবে, তখন কিন্তু বিএলওর কাছে একটি মেসেজ চলে যাবে। তো মেসেজ এরকম যাবে যে তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য, তখনই বিএলও তার পোর্টাল থেকে ওটা দেখে তোমাকে কল করে নেবে, ঠিক আছে? তারপর তুমি বলবে যে এটাকে রিজেক্ট করে দাও, আমি একটা অ্যাপ্লিকেশন করেছি, এটাকে রিজেক্ট করে দিন, আর না ছাড়া আপনি আমার বাড়িতে এসে এটাকে একবার ভেরিফাই করুন এবং আমার যে অ্যাপ্লিকেশনটি আছে এটাকে প্রসেস করে দিন আপনি, তাহলেই কিন্তু তোমার যে সমস্যাটা ছিল সেটা সমাধান হয়ে যাবে। চলো, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবে, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করলে তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আমি যে ভিডিওগুলো দিই সেগুলো খুবই উপকারী এবং দরকারি। তো আজকের মতো এইটুকুই।